রাধে রাধে বন্ধুরা, জয় গৌর জয় নিতাই। তোমাদের রামকৃষ্ণ দেবের কাহিনী শোনাচ্ছি, তোমরা পরপর নিশ্চয়ই শুনছো, তোমাদের ভালো লাগছে, কেমন লাগছে কমেন্টে আমায় জানাবে, তাহলে আরো ভালো লাগবে। আর কি কি শুনতে চাও, জানতে চাও সেগুলোই অবশ্য জানিও। এবার তোমাদের যে কাহিনীটি বলবো সেটি হচ্ছে গদাইয়ের সত্য পরীক্ষা। গদাইয়ের সত্য পরীক্ষা। গদাই পাঠশালে যেতেই না যেতেই, গদাই পাঠশালে যেতেই না সব দিন, ও যেতই না সব দিন। হ্যাঁ, এখানে প্রিন্টটা এমনভাবে রয়েছে, মানে আমার বলার এটা ধরনটা একটু ভুল হয়ে গেল। গদাই পাঠশালে যেতই না সব দিন, মানে পাঠশালায় তার যেতে ভালো লাগতো না, এই আর কি। সঙ্গীদের নিয়ে ভূতির খালের ধারে বা মানিক বাজারে আম বাগানে খেলা করতো। জিজ্ঞাসা করলে সত্য কথাই বলতো। ক্ষুদিরাম তাকে বেশি শাসন করতে পারতেন না। গয়ার স্বপ্নের কথা মাঝে মাঝেই মনে পড়তো কি না। এছাড়া নিজে ঠিক বুঝতে না পারলে শুধু এটা করতে নেই বললেই সে শুনতো না, কেন করতে নেই তা বুঝিয়ে দিলে তবে শুনতো। মানে শুধু যে করতে নেই, ছোটদের যেরকম বলা হয় এটা করতে নেই, কিন্তু তাকে জানতে হবে তার এই আগ্রহ ছিল কেন করতে নেই, কি জন্য করতে নেই, এটা কেন করব না, এই প্রশ্ন বোধকটা তার মনের মধ্যে সবসময় কাজ করতো। সব কথার মধ্যে সে একটা প্রশ্ন কারণ খুঁজে বেড়াতেন গদাই সবসময়। গদাইয়ের বাড়ির কাছে হালদার পুকুরে সবাই স্নান করে। মেয়েদের আলাদা ঘাট ছিল, পুরুষদেরও আলাদা। গদাই সঙ্গীদের নিয়ে একদিন মেয়েদের ঘাটে স্নান করছে, জল ছিটাচ্ছে, জল নিয়ে খেলা করছে, মেয়েদের গায়েও জলের ছিটা লাগছে। একজন মহিলা বিরক্ত হয়ে বললে, তোরা এ ঘাটে কেন রে? জানিস না স্নান করার সময় মেয়েদের দেখতে নেই? ধমক খেয়ে তারা চলে গেল। গদাই কিন্তু বুঝলো না কেন দেখতে নেই, দেখলে কি হয় তা পরীক্ষা করার জন্য সে গাছের আড়াল থেকে পরপর 3 দিন মেয়েদের স্নান করা দেখলো। তারপর সেই মহিলাটিকেও বলল, পরশু 4 জনকে স্নান করতে দেখেছি, কাল 6 জনকে, আর 8 জনকে, কই আমার তো কিছুই হলো না। মহিলাটি হেসে হেসে গদাইয়ের মায়ের কাছে গিয়ে সব জানাতে তিনি গদাইকে ডেকে বুঝিয়ে দিলেন, বললেন, এতে তোমার কিছু হয় না ঠিক, কিন্তু মেয়েরা অপমান বোধ করে, তারা তো তোমার কাছে আমার মতো মায়ের মতো, তাদের অপমান করা হয় এমন কাজ করা ভালো কি বলো তুমি? গদাই আর কখনো এরূপ করেনি। এই কাহিনীর পরে ছন্দে ভরা কবিতাটি তোমাদের বলছি। করিও না বলিলেই গদাই মানে না, কি হয় করিলে বলো কেন করিব না, বুঝিয়া বলিলে কেউ মনে যদি ধরে, সে কাজ কখনো আর গদাই না করে। মানে তাকে বুঝিয়ে বললেই সে কথা শুনতো, কিন্তু তাকে কারণ বলতে হবে যে কেন এটা করব না, তবেই তার মন শান্ত হতো। এই হচ্ছে ঘটনা। হ্যাঁ, আশা করি তোমাদের সকলের ভালো লাগছে বন্ধুরা। শুনতে শুনতে অবশ্যই একটা লাইক দেবে, আর কি কি ভালো লাগছে সেগুলো আমাকে কমেন্টে জানিও, আর কি কি শুনতে চাও সেগুলো জানিও। কিছু আগ্রহ প্রকাশ করলে আমার ভালো লাগবে। আর অবশ্যই কিছু একটা কমেন্ট করবে। আর ভিডিওয়ে নতুন বন্ধুরা, পুরনো বন্ধুরা তো পাশে আছো, নতুন বন্ধুরা অবশ্যই ভালো করে কমেন্ট করবে, বন্ধু হলাম জানিয়ে যাবে। ততক্ষণ রাধে রাধে, জয় গুরু, জয় নিতাই।